আসসালামু আলাইকুম। আমাদের বাসায় যখন কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় বা হঠাৎ করে বাসায় মেহমান চলে এসেছে, কি রান্না করব বা সহজে কিভাবে রান্না করা যায়, আমরা এই ধরনের রেসিপিগুলো খুঁজি। তাই ঝটপট খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজ রান্না করব গরুর মাংসের আখনি বিরিয়ানি। তার জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে প্রথমে আমি দেড় কেজি গরুর মাংস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ, আর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল, পাঁচ টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ লাল মরিচ পাউডার, দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা পাউডার। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ মিষ্টি দই, দুই কাপ লিকুইড দুধ, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাংসটা রান্না করব। আর দিয়ে দিলাম গরম মশলা। চুলা মিডিয়ামে রেখে আমি মাংসটাকে একদম নরম করে রান্না করে নিব। অবশ্যই মাংসটাকে একদম নরম করে নিলে এই আখনি বিরিয়ানির স্বাদটা পাবেন। আমার মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি মূল রেসিপি শুরু করি। প্রথমে আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িতে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। হাফ কাপ তেলের মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, বেরেস্তা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আর পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি এক কাপ আলু আর গাজর এভাবে ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি ভেজে নিব চুলা মিডিয়াম হাইয়ে রেখে। আমার আলু গাজর ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে আমি আলু গাজরগুলো উঠিয়ে নিব। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা, অসাধারণ একটা রেসিপি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম এক কেজি চিনি গুঁড়া পোলাওর চাল। আমি চিনি গুঁড়া পোলাওর চালটাকে ধুয়ে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। বিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখলে একদম পোলাওটা ঝরঝরে হবে। প্রত্যেকটা পোলাও বা আখনি বিরিয়ানি আলাদা আলাদা থাকবে। তাই চেষ্টা করবেন বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখতে। এখন চুলা মিডিয়ামে রেখে আমি চালটাকে প্রথমে পাঁচ মিনিট এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। পাঁচ মিনিট ভাজার পর আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এখানে আমি এক প্যাকেট মশলার অর্ধেকটা আমি দিয়ে দিয়েছিলাম গরুর মাংস রান্নাতে, আর বাকি অর্ধেক আমি এখন দিয়ে দিব চালের সাথে। অবশ্যই এভাবে চালের সাথে মশলা দিয়ে ভাজবেন, কি সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে আমি পাচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো মশলা দিয়ে ভেজে নিলাম। মোট আমি দশ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দেড় কেজি গরম পানি। অবশ্যই গরম পানি কিন্তু দিতে হবে। গরম পানি দিলে রান্নার প্রসেস চালু থাকে আর সব সময় পোলাও ঝরঝরে হয়। গরম পানি দিয়ে ভালোভাবে আমি নেড়ে ছেড়ে দিলাম। ভালোভাবে কিন্তু নাড়তে হবে, না হয় দলা পেকে যেতে পারে। চারদিক থেকে চালগুলোকে আমি ভালোভাবে পানির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখানে দুই কাপ লিকুইড দুধ। আমি দেড় কেজি গরম পানি দিয়েছি, তার সাথে দুই কাপ লিকুইড দুধ দিলাম। আমরা সবসময় বলি যে চালের দ্বিগুণ পানি দিতে হবে, যেহেতু চাল এক কেজি দুই কেজি পানি দেওয়ার কথা, কিন্তু আমি দেড় কেজি দিয়েছি, কারণ তার সাথে আমি দুই কাপ লিকুইড দুধ দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিব। পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন ঢাকাটা উঠিয়ে আমি এভাবে চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব রান্না করে রাখা সেই গরুর মাংস। দেখেন কতটা সফট আর কতটা সুন্দর কালার হয়েছে। আর তার মধ্যেও কিছু ঝোল রেখেছি। সব মিলিয়ে আমার এক কেজি চালে দুই কেজি পানি হয়ে গেল। আর এই গরুর মাংসের ঝোলটা চালের মধ্যে দিয়ে যখন আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিব তিন থেকে চার মিনিট, তখন স্বাদ সম্পূর্ণ চালের মধ্যে ঢুকে যাবে। খেতে কিন্তু খুবই মজার এই রেসিপি। চাইলে আপনিও ট্রাই করতে পারেন আপনার বাসার ছোটোখাটো অনুষ্ঠান বা ছুটির দিনে পরিবারের সবাইকে খুশি করতে এই সহজ রেসিপি। ভালোভাবে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। এখন উপর থেকে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর গাজর, দিয়ে দিলাম কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম। আপনি চাইলে এখানে চীনা বাদাম তো দিতে পারেন, তবে চীনা বাদাম ভেজে দিতে হবে।
এখানে চাইলে আলু বোখারাও দিতে পারেন। ওই যে মুরব্বীরা বলে না, যত গুড় তত মিঠা। এখন ভালোভাবে আমি সব কিছু নেড়ে মিশিয়ে দিলাম। ভালোভাবে মিশানোর পর আমি চুলা একটা তাওয়া বসিয়ে চুলা মিডিয়াম লোয়ে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট দমে রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আট দশটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার টেবিল চামচ ঘি। চার টেবিল চামচ ঘি দিয়ে এখন আমি দিয়ে দিব গোলাপ জল। এখানে আমি তিন টেবিল চামচের মতো গোলাপ জল দিয়েছি। একদম শাহি শাহি একটা ভাব থাকবে এ আখনি বিরিয়ানির মধ্যে। এখন সব কিছু আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব, যেন প্রত্যেকটা চালের ভিতরে ঘি, কাঁচামরিচ আর গোলাপ জলের ঘ্রাণটা ঢুকে যায়। তাই সময় নিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদম চারদিক থেকে মিশিয়ে নিতে হবে। আর কতটা ঝরঝরে হয়েছে দেখেই তো বুঝে গিয়েছেন। তাহলে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এইরকম রেসিপি যদি আমার চ্যানেলে পেতে চান, তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেখে দিব। ঢাকাটা উঠিয়ে উপর থেকে আমি দিয়ে দিব যে পেঁয়াজ আমি ভেজে রেখেছি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তার মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিব। অবশ্যই এভাবে পেঁয়াজ বেরেস্তাকে চিনি দিয়ে গুঁড়ো করে নিতে হবে। ভালোভাবে চারদিক থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখন হাতলের সাহায্যে আমি এই পেঁয়াজ বেরেস্তা ভাজা চালের সাথে মিশিয়ে দিব। সুন্দরভাবে হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশাতে হবে, যেন প্রতিটা চালের সাথে পেঁয়াজ বেরেস্তার একটা সুন্দর স্মেল পাওয়া যায়। যখন আমরা খাবো তখন যেন অনুভব করতে পারি খুবই মজার একটা রেসিপি খাচ্ছি। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপি। আমি চেক করে নিলাম, নাইনটি পার্সেন্ট আমার কিন্তু চাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা এভাবে উপর থেকে ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে চুলা মিডিয়াম লোয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। রান্না কিন্তু শেষ। এবার পরিবেশনের পালা। আপনার পছন্দ মতো পরিবেশন করুন, পছন্দ মতো সালাদ দিয়ে খেতে পারেন। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।